হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখানে আমি আজকে নতুন আলু দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে ঘাটি রান্না করব। আলু ঘাটি বগুড়ার বিখ্যাত মজলিস আলু ঘাটি, একটু ফলো করে দেখবেন, কোনো অংশেও কম নয়। আমি একবার সম্পূর্ণ বগুড়ার আলু ঘাটির মতো করেই রান্না করব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ তাদেরকে আমি ব্যাক দিব। আর যারা সাবস্ক্রাইব নাও করেন তাদেরও আমি সাবস্ক্রাইব করি, কারণ আমার মনে করি নাই আমরা এটা আবার মানি, আমরা সবাই একটা ফ্যামিলি, একে অপরকে সাপোর্ট করব। এখানে মরিচটা ভাজা ভাজা হওয়ার পরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে সবগুলো গোটা মশলা দিয়ে দিলাম, আপনারা খেয়াল করে দেখবেন। এখানে রসুন বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটাটা আমি সাথে দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব। আর মরিচের গুঁড়ো আমি একটু কম দেবো, কারণ এখানে শুকনো মরিচ, কাঁচামরিচ আগে দেওয়া হয়েছে, নয় জাল হবে। সব কিছুরই একটা মাপ আছে, মাপ অনুযায়ী না দিলে কিন্তু ওটা খাইতে ভালো লাগে না। এই যে লবণ বলেন যাই বলেন, লবণ তরকারির মধ্যে একটু সামান্য বেশি হয়ে গেলে আপনার তরকারির স্বাদ জীবনেও আসবে না, ভালো লাগবে না। পারফেক্টভাবে দিতে হয়। এখানে মাছটা আমি সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব। যেটুকু আমি ডাল রান্না করব তার জন্য মাছটা পারফেক্ট একবারে। আর এই ডালে কিন্তু মাছ বেশি হলে অনেক মজা লাগে, ভালো লাগে খাইতে। দেখেন আমি ডালটা সুন্দর করে কষিয়ে তেল উঠিয়ে ফেলছি, মাছটার মধ্যে তেল উঠে গেছে। ভালো করে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। দেখেন এখন একবারে আমার কমপ্লিট কষানো। এখন আলুগুলো চেটকিয়ে একটু পানি দিয়ে আমি মিশিয়ে এই মাছের মধ্যে দিয়ে দিব। আর এই ডালটা যত কষাবেন ঠিক তত ততটাই ভালো লাগবে, যত কষানো হবে তত ততই মজা হবে। ভালো করে কষিয়ে সুন্দর করে আমি এইটার মধ্যে তেল উঠিয়ে ফেলবো। দেখেন আমার অলরেডি কিন্তু তেল উঠে গেছে এই ডালটায়। এখন এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব।
এই ডালটা প্রথমে একটু পাতলাই রাখতে হয়, কিন্তু জোরালে কিন্তু অনেক ঘন হয়ে যায়। বেশি ঘন হলেও ভালো লাগে না খাইতে। এটা একবারে মাপ মতো রাখতে হবে, একবারে ঘনও না পাতলাও না। এখন এ দেখেন কত সুন্দর টকবক টকবক করে ফুটতেছে। মাটির চুলায় আলু ঘাটি রান্না করতেছি, কেমন হইতেছে একটু বলবেন। যদি ভালো লাগে এভাবে রান্না করে বাসায় খেয়ে দেখবেন। আর কেমন হয়েছে এটা তো বলে বোঝানো যাবে না যাবে না যদি রান্না করে খান এভাবে তাহলে বুঝবেন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর এখানে আমি একটু মাছ ভুনা করে নিলাম, স্কিপ করে করে ভুনা করে নিলাম আজকে শুক্র শুক্রবারের জন্য, কারণ শুক্রবারে একটু তাড়াহুড়া থাকে, দুপুরে নামাজ পড়তে হবে, আবার বাড়িতে যারা আছে খাবে, একটু সকাল সকালে খাওয়া হয়। মাছটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভুনা করে নিলাম। কিছু ধনিয়া পাতাও দিয়ে দিব। এই শীতের মধ্যে যদি ধনিয়া পাতাটা না দেই তাহলে রান্নাটা কিন্তু অসম্পূর্ণ লাগে না, সম্পূর্ণ হয় না। শীতের মধ্যে ধনিয়া পাতার টমেটো আমার সবচেয়ে ভালো লাগে। এখানে দেখেন রান্নাটা শেষ, কত সুন্দর একটি লোভনীয় কালার হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন। আর এখানে ডাল রান্না করতেছি। ওই এখানে ওই আলু গাটির মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা স্কিপ করে আমি নিছি অফ ক্যামেরাতে। এটা দিলে একটি ভালো একটি ফ্লেভার আসে, ডালটা খাইতে কিন্তু অসাধারণ মজা লাগে। এখানে দেখেন দুটা রান্নায় কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিকালবেলায় এই যে যার সাথে একটু ছবি তুলে নিলাম। আল্লাহ হাফেজ।